আমাদের আরও যে ট্যাঙ্কগুলো আছে, তো ওগুলো যদি আমরা দেখি, এটার ভিতরে শ্রিম্প, ব্লু শ্রিম্প ছাড়ছিলাম কিছুদিন আগে, এটার অবস্থাটা কি তা আমরা দেখবো এখন। আমার এক হাতে মোবাইল, তো তার জন্য আসলে ভালোভাবে দেখাতে পারছি না। এই যে শ্রিম্পগুলো আছে, ব্লু শ্রিম্প। তো আমার খাবার হিসাবে আপাতত ফিশ প্যালেটগুলো যেগুলো আছে আমরা ওগুলাই দিয়ে থাকি। আর এয়ারেশনের ব্যাপারটা হলো যে সবসময় এমন একটা নিশ্চিত করতে হবে যে আপনার সবসময় যেন বিদ্যুৎ থাকে বা এয়ারেশন সার্কুলেটরটা যেন ঠিকমতো থাকে, সেদিকে খেয়াল রাখা লাগবে। অন্যথায় এই পানিতে খুব দ্রুত কিন্তু আপনার অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে এবং মাছ মারা যাবে। আল্লাহর রহমতে আমাদের যেই পোনাগুলো ছিল শর্ট টেলের, তো এখানেই আছে এগুলো। এবং এগুলো কিন্তু খুব হেলদি, খুব দৌড়াদৌড়ি করে। শর্ট টেল আর শ্রিম্প এগুলো থেকে মূলত এখন এই মুহূর্তে সেম খাবারই দিচ্ছি, কিন্তু এগুলো কিন্তু আমরা এক্সট্রাভাবে প্রোডাকশন বাড়ানোর জন্য খাবার তৈরি করে দিয়ে থাকি। তো এটার প্রসেসটাও দেখাই দেবো যে কীভাবে খাবার তৈরি করবেন। আপাতত আমরা এই দুপুর টাইমে জাস্ট সেম খাবার সবগুলোই দিচ্ছি। প্রতিটার ভিতরেই আছে, জাস্ট একটা ট্যাঙ্কে রাখি নাই, ওইটা আমরা পরবর্তীতে মাছ কী পোনা দেওয়া যায় আর কোনটা কালচার করা যায় ওটা দেখব। মূলত শুধু এইটায় আমাদের কোনো কিছু নাই, আর বাকিগুলোতে কিন্তু সবগুলোতেই আমাদের আছে, মাছ আছে। তো আমাদের আরও যেই মাছগুলো আছে বা কালচার করতেছি ওগুলোও দেখাবো, আপাতত এগুলো দিয়ে আপডেট দিতেছি। তো যারা ছাদে করবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনাদের ট্যাঙ্কে যেন সবসময় এয়ারেশন চলে, অন্যথায় কিন্তু মাছ মারা যেতে পারে অ্যামোনিয়া সৃষ্টির মাধ্যমে। আর একটা বিষয় হলো যে দেখেন আমরা বোর্ড ইউজ করছি, আপনারা যে কোনো বোর্ড ইউজ করতে পারেন। আমরা প্লাস্টিকের রবারের বোর্ড ইউজ করছি, আর এটা ইন্ডিয়ায় একজন করছে, তো ওইটা দেখে আমরা এটা ইউজ করতেছি। তো এটা ভালোই, খারাপ না। তো আপনারা বাঁশের চটা ইউজ করতে পারেন যাদের বাঁশ আছে, কারণ এটা সরাসরি <clears throat> পুরোপুরি জানি সূর্যের আলো জানি এখানে না পড়ে, অর্ধেক জানি সূর্যের আলো পড়ে, অর্ধেক যেন খালি আটকানো থাকে। এতে হয় যে এতে আপনার পানিটা অনেক বেশি হিট হবে না। তো এরকমভাবে আমরা প্রায় 3-4 বছর ধরে কাজ করতেছি, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। তো আপনাদের মতামত জানাবেন, এতে যেন আমরা যেন শিখতে পারি কিছু, যে আসলে আমাদের এই প্ল্যানিংটা ঠিক আছে কিনা। আমাদের ওইখানেও এই যে খালি জায়গা, এখানে আমার আরও ট্যাঙ্ক বসাবো। এখানে ছিল, তো আমরা সরাই নিয়েছি ওগুলো, তো আমরা নতুন করে আবার সেট আপ করবো। তো ওইটার আপডেটটাই আমরা পরবর্তীতে দিব যখন আমরা এটা সেট আপ করবো। আমাদের আরও কিছু কাজ বাকি আছে। এখানে ভিতরে এখানে আমাদের কিছু বড় মাছ আছে, শর্ট টেলের বড়গুলো, ওগুলো দিয়ে আমরা কিছু বাচ্চা নেওয়ার চেষ্টা করছি। তো ওইটা আজকের কাজ করবো ওটা নিয়ে, যে কীভাবে এটা আরও ডেভেলপ করা যায়। তো এই হলো আজকের আপডেট। আর যারা ছাদে করতে চান অবশ্যই রোদের ব্যাপারটা নিয়ে চিন্তা করবেন, অনেক বেশি রোদ দেওয়া যাবে না, এতে মাছ মারা যেতে পারে। আর দেখেন এই যে আমাদের আরেকটা ট্যাঙ্ক, এটা সেট আপ করা হয়েছে, পানি একদম টলটলা করতেছে, ঠিক আছে, টলটল করতেছে একদম নিচ পর্যন্ত দেখতে পারবেন। পানিটা খুব ভালো হয়েছে। তো এটা বৃষ্টির পানিও আছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনার কিন্তু